আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Naznin cook and vlog. Naznin cook and vlog channel থেকে আমি নাজনীন আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের ভীষণ মজার একটি রেসিপি, সেটি হচ্ছে কাঁঠালের হাঁস পিঠা। অনেক বন্ধুরাই কাঁঠাল দিয়ে কেক খেয়েছেন, বড়া খেয়েছেন, তেলের পিঠা খেয়েছেন। তো আজ আপনাদের সামনে আমি হাঁস পিঠার রেসিপিটি নিয়ে আসছি। তো বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লাগে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে আমার পাশেই থাকবেন। তো চলুন দেখে নেওয়া যাক মূল রেসিপি। তো এই যে এখানে আমি এক বাটি কাঁঠাল নিয়ে নিয়েছি, আর কাঁঠালগুলো কিন্তু আমার বেশ পাকা। তো এবার কাঁঠালের কোষ থেকে বিচিগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। আমি কিন্তু এমনিতেই কাঁঠাল খাই না, তবে পিঠা বানালে খুব ভালো লাগে আমার, এই জন্য আমি মাঝে মধ্যে কাঁঠাল দিয়ে পিঠা বানিয়ে খাই। তো এই যে বিচিগুলোকে ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এখানে নিয়ে নিয়েছি একটা ব্লেন্ডারের জার। এবার আমি এই কাঁঠালের কোষগুলোকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। তো এখানে নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। কাঁঠাল কিন্তু বেশ মিষ্টি হয়ে থাকে, এই জন্য আপনারা চিনিটা বুঝে শুনে দেবেন। তো চিনিটা দিয়ে হয়ে গেলে আমি ব্লেন্ডারের মুখটা আটকে দিয়ে ব্লেন্ড করে নিয়ে নিচ্ছি। এই যে ব্লেন্ড করে নেওয়া হয়ে গেছে, দেখুন ভীষণ থকথকে একটা বিউরি হয়েছে। তো আমি ব্লেন্ডারের জার থেকে বিউরিগুলোকে ঢেলে দিলাম। তো এ পর্যায়ে আমি দিয়ে দেব হাফ কাপ ময়দা আর দিয়ে দেব হাফ কাপ চাউলের গুঁড়ি। হাফ কাপ ময়দা আর চাউলের গুঁড়ি দিয়ে যদি পিঠা বানান, পিঠাটা কিন্তু অনেক সুন্দর সফট হয় আর খেতেও ভালো লাগে। দিয়ে দিচ্ছি মিষ্টির ব্যালেন্স অনুযায়ী লবণ, আর দিয়ে দিচ্ছি এক চামচ বেকিং পাউডার, আর তার সাথে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। আর এখানে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ঘি। আপনাদের কাছে যদি ঘিটা না থাকে তাহলে আপনারা স্কিপ করতে পারেন। তো এই যে আমি সবগুলোকে একসাথে খুব হাত দিয়ে স্মুথলি একটা ব্যাটার বানিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন অনেকটা কিন্তু পাতলা হয়ে গিয়েছে, তবে খুব বেশি পাতলা করা যাবে না, এটাকে মিডিয়াম করেই রাখতে হবে, তা না হলে আবার হাঁস পিঠার শেপগুলো হবে না। খুব শক্ত করলেও হবে না, আবার পাতলা করলেও হবে না। দেখুন সুন্দর থকথকে একটা ব্যাটার হয়েছে। আমি আপনাদেরকে একটু এখানে একটু দিয়ে দেখাচ্ছি। তো দেখুন আমার ব্যাটারটা একদম পারফেক্ট আছে। তো আমার ব্যাটারটাও মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এ পর্যায়ে আমি চলে যাব দ্বিতীয় স্টেপে। তো এই যে চুলায় আমি একটা লোহার কড়াই বসিয়ে দিয়েছি, আর ভাজাভাজির ক্ষেত্রে কিন্তু লোহার কড়াইটা বেশি ভালো লাগে। গ্রামে আমার মা সব সময় লোহার কড়াইতেই পিঠা বানানোর কাজটা বেশি ব্যবহার করে, তো মায়ের কাছ থেকে শেখা। আমি কোনো পিঠা বানাতে লাগলেই লোহার কড়াতেই আমি বেশি ভাজাভাজি করি। তো এই যে দেখতে পাচ্ছেন আমি কিভাবে পিঠার শেপগুলো দিচ্ছি। তবে আজকে আমি ফার্স্ট লেগেছি, কখনো এটা আমি আর কি বানাইনি। আমার শাশুড়ি মা, আমার মা বানাতো, তাদের দেখে আর কি একটু শিখছিলাম, তবে বহুদিন বানানো হয়নি, এই জন্য আর কি অতটাও ভালো হচ্ছে না। তো আপনারা কিছু মনে করবেন না, আমি যতটুকু সম্ভব চেষ্টা করেছি এই পিঠার শেপটাকে সুন্দর বানানোর জন্য। তো এই পিঠাটাকে এক পিসটা হয়ে গেলে আবার উল্টে দিতে হবে। তো আমি পিঠাটাকে উল্টে পাল্টে খুব সুন্দর মতো ভেজে নিচ্ছি। আর এই কাঁঠালের পিঠাটা কিন্তু খুব তাড়াতাড়ি কালো হয়ে যায়, আপনারা চুলার জালটাকে লোতে রেখে পিঠাগুলোকে ভাজবেন, তা না হলে পিঠার উপরটা কালো হয়ে যাবে, ভেতরে আটা থেকে যাবে, তখন খেতে ভালো লাগবে না। তো এ পর্যায়ে আমি আপনাদেরকে আবারও একটু বানিয়ে দেখাচ্ছি, দেখি এইবারেরটা কেমন হয়। তো এইবারেরটা কিছুটা ঠোঁট হয়েছে মনে হচ্ছে। তো দেখতে পাচ্ছেন আপনারা আমি কিভাবে দিচ্ছি। অনেক ভয় কিন্তু লাগছে এই পিঠাগুলোর শেপ দিতে লাগে, তো একটার সাথে আর একটা লেগে যাবে, এই জন্য আমি মাঝে মধ্যে একটু করে কাঠি ব্যবহার করছি। তো পিঠাটা দেওয়ার পরেই একটু লাল ভাব চলে আসে, তো তারপরেই একটু উল্টে দিতে হবে, তা না হলে আবার এক পিসটা কালো হয়ে যাবে আর এক পিসটা সাদা ভাব থেকে যাবে, তখন দেখতে ভালো লাগবে না। তো বন্ধুরা, এখন পর্যন্ত যারা আমার ভিডিও দেখছেন কিন্তু একটাও লাইক দেননি, প্লিজ তাদেরকে অনুরোধ করব আমার ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে। তো আপনাদের সাথে কথা বলতে বলতে দেখুন আমার পিঠাগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। তো হাঁস পিঠা আমার কিছুটা বানিয়ে নিয়েছি। এ পর্যায়ে আমি বড়া বানাচ্ছি। হাঁস পিঠা বানাতে লাগলে খুব ঝামেলা হয়, তো আমি অর্ধেকটা হাঁস পিঠা বানিয়ে নিয়েছি আর অর্ধেকটা আমি বড়া বানিয়ে নিচ্ছি। তো বড়া বানাতে লেগে কিন্তু আমি ব্যাটারটাকে আর মাখাইনি, ওই ওই একই ব্যাটার দিয়ে আমি বড়াগুলোকে বানিয়ে নিচ্ছি। একটু নরম ভাব আছে, তো সমস্যা নেই, ভাজতে লেগে এটা শক্ত হয়ে যাবে বেশি ফুলে গেলে। তো আমি বড়াগুলোর এক পিসটা যখন হয়ে গিয়েছে তখন সাবধানতার সাথে উল্টে দিচ্ছি। যেহেতু আমার কড়াইটা একটু ছোট ছিল এই জন্য উল্টাতে একটু কষ্ট হচ্ছিল। তো যাই হোক, আল্লাহর রহমতে আমার বড়াগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি এই বড়াগুলোকে উঠিয়ে নেব। আর এই কাঁঠালের পিঠা খেতে কিন্তু খুবই বেশি ভালো লাগে। আপনারা এখনও কাঁঠাল দিয়ে যদি পিঠা বানিয়ে না খান তাহলে বন্ধুদেরকে আমি অনুরোধ করব, জীবনে একবার হলেও এই কাঁঠাল দিয়ে আপনারা পিঠা বানিয়ে খাবেন, জীবনেও এর স্বাদ ভুলবেন না। আর একবার যদি খান তো বারবার খেতে ইচ্ছে হবে। তো আপনারা মেহমান আপ্যায়নেও কিন্তু ঝটপট এই কাঁঠালের পিঠাটা বানিয়ে দিতে পারেন। তো যেহেতু এখন কাঁঠালের সিজন চলছে, সবার বাসাতেই কম বেশি কাঁঠাল থাকে, আর গ্রামে তো এই কাঁঠালগুলো আরও বেশি পাওয়া যায়, যারা শহরে থাকে তাদের তো কিনে খেতে হয়। আজকের মতো আর কথা বাড়াবো না, এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।